দ্য মিন্টের এই সার্ভে অনুযায়ী ইন্ডিয়ার 55% man and women both physically অথবা ইমোশনালি কোনো না কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িত। তার মধ্যে 53% হচ্ছে মহিলা এবং 47% হচ্ছে পুরুষ। এবং বেশ কিছু রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারই হচ্ছে আমাদের দেশে ডিভোর্সের সব থেকে বড় কারণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারই কি একমাত্র কারণ, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো খেলা? দেখো, অন্যান্য দেশের তুলনায় কম হলেও ইদানিং কিন্তু আমাদের দেশেও ডিভোর্স একটা খুব কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুদিন বাদে বাদে নিউজ চ্যানেলগুলো ভরে যায় কোনো না কোনো সেলিব্রিটির ডিভোর্সের খবরে। কখনো শোনা যায় হাজব্যান্ডের উপর মিথ্যে কেস করে মোটা টাকার এলিমনি চাওয়া হচ্ছে, আবার কোথাও শোনা যায় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে বয়ফ্রেন্ডের সাথে মিলে হাজব্যান্ডকে প্রাণে মেরে ফেলছে। আর ইদানিং জানি না কেন এই ধরনের খবরগুলো একটু বেশিই শোনা যাচ্ছে।
We've had multiple instances of young couples killing each other.
দুর্গাপুরে কাঁকসাতে যুবককে খুনের অভিযোগ ধৃত স্ত্রী ও তার প্রেমিকের বিরুদ্ধে।
Muskan, along with her partner, allegedly killed her husband and sealed the body parts in a drum filled with cement.
Another incident of a married couple where one partner has killed another, stuffed the body parts, this time in a suitcase.
জানি না বিষয়টা তুমি লক্ষ্য করেছো কিনা, আগেও তো মানুষ বিয়ে করতো, আগেও ডিভোর্স হতো, কিন্তু এই রিসেন্ট কয়েক বছরে জিনিসটা যেন অনেক বেশি বেড়ে গেছে। এবং সেটা আমার কথা নয়, টাইমস অফ ইন্ডিয়ার এই রিপোর্টও তাই বলছে। আগে একটা সময় ছিল যখন শুধুমাত্র ফিল্ম স্টারদের ব্যাপারে এরকম খবর শোনা যেত, কিন্তু এখন ক্রিকেটার থেকে শুরু করে নর্মাল একজন 9 to 5 middle class মানুষ, সবার জীবনে একটা কমন ব্যাপার হয়ে গেছে এই ডিভোর্স। আমাদের আশেপাশে পরিচিত আত্মীয় স্বজন কিংবা বন্ধু মহলেও ভাইরাসের মতো ছড়িয়ে গেছে জিনিসটা। বিয়ে হয়েছে এক বছরে হয়নি, এদিকে ডিভোর্স হয়ে যাচ্ছে। 7 জন্ম তো দূর, 7 বছরও মানুষ একসাথে থাকতে পারছে না। এবং লাভ marriage, অ্যারেঞ্জ marriage সব জায়গায় সেম গল্প। আর এই সমস্ত কিছু দেখতে দেখতে একটা বিরাট সংখ্যক ইয়ং ছেলে মেয়েদের এই বিয়ে নামক ইনস্টিটিউশনটা থেকেই ভরসা উঠে যাচ্ছে। আমার আগের বেশ কয়েকটা ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদা এইসব খবর শুনে বিয়ে করতেই ভয় করছে। এদিকে আমি নিজেই কদিন আগে বিয়ে করেছি, মানে আইনতভাবে যেটা হয় আর কি, রেজিস্ট্রি। আশা করি তোমরা কমিউনিটিতে পোস্ট দেখেছো। যাই হোক, সেটা বিষয় নয়। তো আমি ভাবছিলাম যে এই ব্যাপারটা নিয়ে একটু ঘেটে দেখতে হবে। আজকালকার দিনে বিয়ে এত তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে কেন? দুটো মানুষের মধ্যে ভালোবাসা কমে গেলেই কি ডিভোর্স হয়, নাকি মানুষের মানিয়ে নেওয়ার ক্ষমতা কমে যাচ্ছে দিন দিন? আর যদি এভাবেই চলতে থাকে তাহলে আর কিছু বছর পর বিয়ে নামে কি আদৌ কিছু থাকবে? সেই সমস্ত কিছু জানার চেষ্টা করবো আজকের ভিডিওতে। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা জিনিস ক্লিয়ার করে বলে দিই, আমি কিন্তু ডিভোর্সের বিরুদ্ধে নই। মানে দুটো মানুষ যদি একসাথে সুখে শান্তিতে থাকতে না পারে তাহলে তাদের আলাদা হয়ে যাওয়াটাই ভালো। তাই তোমরা কেউ আমাকে ভুল বোঝো না, আমি এটা কখনোই বলছি না যে যতই কষ্ট হোক একটা সম্পর্কে পড়ে থাকতে হবে, তার কোনো মানে হয় না। প্রত্যেকটা মানুষের অধিকার আছে ভালো থাকার, আর সেটা যদি একসাথে থেকে পসিবল না হয় তাহলে আলাদা হয়ে যাওয়া অনেক অনেক ভালো। আমরা এই ভিডিওটায় জাস্ট এটা বোঝার চেষ্টা করব যে এই রকম সিচুয়েশন কেন আসছে যেখানে একটা মানুষ আরেকটা মানুষের সাথে থাকতে পারছে না। আর বিষয়টা শুধু একটা দুটো সম্পর্কের ভিত্তিতে নয়, এই যে গোটা ব্যাপারটা চলছে গোটা দেশ জুড়ে, সেই গোটা ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তাই এক একটা সম্পর্কে আলাদা আলাদা ইস্যু থাকতে পারে, বাট আমরা কথা বলবো এই ওভারঅল বিষয়টা নিয়ে। নমস্কার, আমি অপূর্ব, আর আপনারা দেখছেন bioscopewala।
প্রথমে শুরু করি বিয়ে থেকে, কারণ এখান থেকেই তো সব শুরু হয়। দেখো, এই বিষয়ে আশা করি তুমি, আমি, আমরা সবাই একমত হব যে বিয়ে হচ্ছে আমাদের সমাজের একটা অবিচ্ছেদ্য অংশ স্টিল now. এবং শুধু আমাদের দেশেই নয়, বিশ্বের যে কোনো দেশে চলে যাও, যে কোনো ধর্মে দেখে নাও, হয়তো অন্য কোনো নামে বা অন্য কোনো নিয়মে এই বিয়ে জিনিসটা কিন্তু সব জায়গাতেই আছে। সেই প্রাচীনকাল থেকে সময়ের সাথে অনেক রীতিনীতি এসছে, আবার সময়ের সাথে চলেও গেছে। কিন্তু এই বিয়ে নামক প্রতিষ্ঠানটির শিখর আমাদের সমাজের এতটাই গভীরে যে কারো বিয়ে না হলে একটা সময় পর এই সমাজ সেই মানুষটাকেই গুরুত্ব দেয় না। ছেলেদের ক্ষেত্রে তো হয়ই, মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয় জিনিসটা। আর আমাদের দেশে বিয়ে তো কেবল দুটো মানুষের মধ্যে হয় না, হয় দুটো পরিবারের মধ্যে। একটা সম্পর্কের সাথে অনেকগুলো মানুষ জড়িয়ে থাকে। আর এই জন্যই যখন সেই বিয়ে ভাঙে, শুধু দুটো মানুষ আলাদা হয় না, তাদের ফ্যামিলি, তাদের বন্ধু বান্ধব, তাদের আত্মীয় স্বজন সবার সাথে ভাঙে। তাই এই কিছু বছর আগে অবধিও ডিভোর্স জিনিসটাকে সমাজে খুব একটা ভালো চোখে দেখা হতো না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। কোনো মহিলার ডিভোর্স হয়ে গেলে সেই মহিলাকে রীতিমতো একঘর করে দেওয়া হতো, তাকে নিয়ে নানান লোকে নানান কথা বলতো। কিন্তু এখন সেই জিনিসটা অনেকটাই কমেছে এবং সেটা খুবই ভালো বিষয় যে এইসব গোঁড়ামি কমেছে। একসাথে ভালো না থাকতে পারলে আলাদা হবে না তো কি করবে? তাহলে এখন প্রশ্ন হচ্ছে, একসাথে ভালো থাকাটাই কি অসম্ভব হয়ে উঠেছে? দেখো, এর পেছনে একটা নয়, অনেকগুলো কারণ আছে এবং এবার সেগুলোই একটা একটা করে বলবো। বিভিন্ন আর্টিকেল পড়ে এবং রিসার্চ করে আমি যা বুঝেছি, ডিভোর্সের সব থেকে বড় কারণ বলছে যে extra marital অ্যাফেয়ার। কিন্তু আমার সেটা মনে হয় না। আমার মনে হয় extra marital অ্যাফেয়ারের থেকেও ডিভোর্সের আরও একটা বড় কারণ হচ্ছে high expectation. একটা জিনিস লক্ষ্য করে দেখবে, আগেকার মানুষদের চাহিদা খুব অল্প ছিল, সে টাকা পয়সার দিক থেকেই হোক আর লাইফস্টাইলের দিক থেকেই হোক। মানে একটা মিডল ক্লাস ফ্যামিলিতে যদি কেউ 30-35 হাজার টাকা রোজগার করতো, তাহলে মোটামুটি ভালোভাবে চলে যেত। বলবো না যে খুব ল্যাভিশলি চলে যেত, বাট মোটামুটি ঠিকঠাকভাবে সব খরচা চলে যেত। কিন্তু এখন গত 10-12 বছরে আমাদের লাইফস্টাইলে একটা হিউজ চেঞ্জ এসছে। এখন আমাদের চাহিদা হয়ে গেছে প্রচুর। ছেলেরা চায় বউ হবে একদম স্বপ্নে দেখা পরীর মতো, সুশীল, সুন্দরী, ওয়েল এডুকেটেড, মডার্ন মেয়ে, যে অফিসও করবে আবার ঘরও সামলাবে, মা বাবারও খেয়াল রাখবে, বাচ্চাও সামলাবে, মানে বউ হতে হবে একদম দশভুজা। এদিকে মেয়েদেরও এক্সপেকটেশন কম নয়, ছেলেকে দেখতে হতে হবে রণবীর কাপুরের মতো, ব্যাংক ব্যালেন্স চাই আম্বানির মতো, আবার রোমান্স করতে হবে শাহরুখ খানের মতো। এই তিনটে মানুষকে একটা মানুষের মধ্যে চাই। এই কেউ সিরিয়াসলি নিও না, ইয়ার কি মারলাম। তবে একটা রিসার্চ অনুযায়ী দেখা গেছে যে ইন্ডিয়াতে বেশিরভাগ মেয়েরা চায় হাজব্যান্ডের তাদের থেকে বেশি আর্নিং হলে ভালো হয়। মোট কথা হাজব্যান্ডের ওয়াইফের থেকে কিছু এক্সপেকটেশন, ওয়াইফের হাজব্যান্ডের থেকে কিছু এক্সপেকটেশন, আবার দুজনের মিলে ওই সম্পর্কটার থেকে কিছু এক্সপেকটেশন থাকে। আগেকার সম্পর্কগুলো কি ছিল? ডাল ভাতের মতো, কিন্তু এখন আর সেটা নেই। সময় বদলেছে, মানুষ বদলেছে, সাথে বদলেছে মানুষের চাওয়া পাওয়া। এখন নর্মাল সাদামাটা জীবনের বাইরেও মানুষের অনেক রকম চাহিদা থাকে। আর্থিক চাহিদা থাকে, মানসিক চাহিদা থাকে, শারীরিক চাহিদা থাকে, আর অনেক কিছু। আর একে অপরের প্রতি সেই চাহিদাগুলো যখন ফুলফিল হয় না, তখনই আগুন লাগে সংসারে। আর সেই আগুনে ঘি ঢালার কাজ করে এখনকার সোশ্যাল মিডিয়ার পারফেক্ট কাপল ইলিউশন।
এই সোশ্যাল মিডিয়ার ফেমাস কাপলদের দুদিন বাদে বাদে ইন্টারন্যাশনাল ট্রিপ, একে অপরকে দামি গিফট দেওয়া, বিশাল বিশাল আয়োজন করে একে অপরের বার্থডে সেলিব্রেট করা, এইসব ভিডিও দেখে দেখে না আমাদের মাথায় এই পারফেক্ট রিলেশনশিপের একটা আলাদা ইমেজ তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা নর্মাল মানুষ যখনই সেই পারফেক্ট রিলেশনশিপের সাথে আমাদের নিজেদের রিলেশনশিপটাকে কম্পেয়ার করতে শুরু করি, তখনই আমাদের মনে হতে থাকে যে কিছু একটা মিসিং, কিছু যেন একটা নেই। এবার আগেও যে মানুষের কাছে সব কিছুই ছিল তেমনটা তো নয়, কিন্তু আগেকার মানুষেরা যা আছে সেটার মধ্যেই নিজেকে অ্যাডজাস্ট করে চলতে পারতো, সবকিছুর সাথে মানিয়ে নিয়ে চলতে পারতো। কিন্তু এখন মানিয়ে নেওয়া আমাদের সিলেবাসে নেই। কেউ নিজের জীবনের সাথে এক ফোঁটা অ্যাডজাস্ট করতে রাজি নয়। কেউ এটা বুঝতেই চায় না যে সম্পর্ক Instagram রিলের মতো নয়। পৃথিবীর কোনো সম্পর্কই পারফেক্ট নয়, সরল রেখা নয়। সম্পর্ক হচ্ছে ইসিজি গ্রাফের মতো। সম্পর্ক কখনো সমুদ্রে সাঁতার কাটার মতো চূড়ান্ত এক্সাইটমেন্ট, আবার কখনো অলস দুপুরে ঘরের এক কোনায় বসে থাকার মতো খুব বোরিং। সম্পর্ক কখনো ডাল ভাত, কখনো মাছের ঝোল, কখনো বিরিয়ানি আর মাটন কষা। কখনো সম্পর্ক এতটাই সিম্পল, আবার কখনো বিরাট কমপ্লিকেটেড। কিন্তু এখন সম্পর্কে সামান্য কমপ্লিকেশনও হ্যান্ডেল করতে হিমশিম খেয়ে যাই আমরা। একটু এদিক থেকে ওদিক হলেই পরস্পরের দিকে আঙুল তুলতে শুরু করি, তুমি কেন এরকম নও, তুমি কেন ওরকম নও। সেখান থেকে প্রথমে দুঃখ, তারপর রাগ, তারপর বিরক্তি, এবং একটা সময় পর গিয়ে মনে হয় I deserve better. আর এখান থেকে শুরু হয় ডিভোর্সের দ্বিতীয় সব থেকে বড় কারণ, extra marital অ্যাফেয়ার বা এক্সটার্নাল ভ্যালিডেশন। ইজি লিগালের এই রিপোর্ট অনুযায়ী দেশের 20 থেকে 40% ডিভোর্সের কারণ হচ্ছে এই extra marital অ্যাফেয়ার। আর ভিডিও শুরুতেই যেমনটা বললাম, দ্য মিন্টের এই সার্ভে অনুযায়ী 55% married Indian have cheated on their spouse, এবং এটা নারী পুরুষ নির্বিশেষে। তার মধ্যে 53% বিবাহিত মহিলারা এটা এডমিট করেছে যে বিয়ের বাইরেও তাদের কোনো তৃতীয় ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক রয়েছে, এবং 47% পুরুষরাও এই সেম জিনিসটাকে অ্যাডমিট করেছে। এবার প্রশ্ন হচ্ছে, একটা মানুষ একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়ায় কেন? আমরা কম বেশি সবাই একটা জিনিস ভাবি যে দুটো মানুষের মধ্যে ভালোবাসা শেষ হয়ে গেলেই বোধহয় মানুষ অন্য কোথাও দুর্বল হয়। কিন্তু এই বিষয়টা স্কুল জীবনে প্রেম করার মতো অত সহজ নয়। শুধুমাত্র ভালোবাসা দিয়ে একটা মানুষের সাথে বছরের পর বছর ধরে সংসার করা যায় না। হ্যাঁ, মানছি যে কোনো সম্পর্কে ভালোবাসা একটা খুব গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট, কিন্তু একটা সংসার চালানোর জন্য ভালোবাসা ছাড়াও আরো অনেকগুলো ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন হয়, যেমন emotional compatibility, clear communication, understanding, financial stability, sexual compatibility, আরও অনেক ইকুয়েশন কাজ করে। মানুষটা রেগে গেলে কেমন রিয়েক্ট করে, কোথাও আঘাত পেলে কি করে, রিজেকশন পেলে কি করে, আরও অনেক অনেক ব্যাপার আছে। এবার সেই ব্যাপারগুলো যদি কারোর সাথে খাপে খাপ না বসে, তখনই পরস্পরের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়, একটা গ্যাপ তৈরি হয়। আর সেই গ্যাপটা যখন ফুলফিল হয় না, তখনই একটা মানুষ অন্য কোনোভাবে সেই গ্যাপটাকে ফুলফিল করার চেষ্টা করে। আর তখন যদি কোনো তৃতীয় ব্যক্তি সেই জিনিসটাকে ভ্যালিডেট করে, সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই অপোজিট জেন্ডারই হয়। আর এখান থেকে শুরু হয় extra marital অ্যাফেয়ার।
এবার সেই অ্যাফেয়ার যে সবসময় ভালোবাসার সম্পর্ক হবে তেমনটাও নয়, দুটো মানুষের মধ্যে ভালোবাসা নাও থাকতে পারে, অথচ দেখা যাবে তারা ইমোশনালি খুব বেশি কম্প্যাটেবল, কিংবা দেখা যাবে ইমোশনালি কম্প্যাটেবল না হলেও সেক্সুয়ালি অনেক বেশি কম্প্যাটেবল। মানে যার যেটা চাহিদা থাকে একটা মানুষ একটা extra marital affair থেকে সেই জিনিসটাই খোঁজে। কারো ক্ষেত্রে সেটা ইমোশনাল সাপোর্টের চাহিদা, কারো ক্ষেত্রে সেক্সের চাহিদা, আবার কারো ক্ষেত্রে টাকা পয়সার। আর এখন সোশ্যাল মিডিয়া এবং ডেটিং অ্যাপের দৌলতে আমাদের কাছে অপশনের তো কোনো অভাব নেই, সে ছেলে মেয়ে সবার জন্যই, তাই খুব ইজিলি মানুষও পেয়ে যায়। আর এইভাবেই extra marital affair সব থেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে এখনকার ডিভোর্সের পেছনে। কিন্তু শুধুই কি extra marital affair? যেমনটা একটু আগেও বললাম, এই ডিভোর্সের পেছনে ফিনান্সিয়াল ইনস্টেবিলিটিও কিন্তু একটা বিরাট বড় কারণ। অ্যাকর্ডিং টু স্ট্যাটিস্টিক্স, ইন্ডিয়ার 20% ডিভোর্স হয় ফিনান্সিয়াল ইনস্টেবিলিটির কারণে। মানে পাতি কথায় বিয়ের পর হাজব্যান্ড বউ বাচ্চার দায়িত্ব নিতে পারছে না, খরচ সামলাতে পারছে না। এখানে স্পেসিফিক্যালি হাজব্যান্ড বললাম কারণ দিল্লির হাইকোর্টের একটা বেঞ্চের জাজমেন্ট অনুযায়ী কোট আনকোট হাজব্যান্ডের ইনকাম যদি স্টেবল না হয়, ফ্যামিলির দায়িত্ব নিতে না পারে, তাহলে সেটা ডিভোর্সের সময় ওয়াইফের প্রতি মানসিক নিষ্ঠুরতা হিসেবে দেখা হবে। তো ভাই, যারা বলে টাকা নেই তো কি হয়েছে, ভালোবাসা আছে, জেনে গেলে তো টাকা পয়সা না থাকাটাও কিন্তু ডিভোর্সের কারণ হতে পারে। আর এটা তো খুব স্বাভাবিক ব্যাপার ভাই, স্কুল লাইফের প্রেম তো নয় যে কোনো দায়িত্ব নেই, কিছু নেই, ভ্যালেন্টাইন্স ডেতে গোলাপ দিলেই সবাই খুশি। সংসার আর প্রেম দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। প্রেম করতে লাগে হরমোন আর সংসার করতে লাগে দায়িত্ববোধ। যাই হোক, এই টাকা পয়সার দিক থেকে আরেকটা জিনিসও হয়, সেটা হচ্ছে ওয়াইফ যখন হাজব্যান্ডের থেকে বেশি টাকা ইনকাম করে, অনেক সময় এটা হয় ছেলেদের মেল ইগো সেই জিনিসটা মেনে নিতে পারে না, আর সেখান থেকেও সম্পর্কে শুরু হয় নানান রকম কমপ্লিকেশন। তখন ওয়াইফ হয়ে যায় হেড অফ the family, R wife যখন নিজের ইচ্ছে প্রকাশ করে বা নিজের সিদ্ধান্ত নিতে চায় তখন ইগো ক্ল্যাশ হয়। এবং একইভাবে মেয়েরাও মাঝে মাঝে ওভার এক্সপেক্ট করতে শুরু করে, সবকিছু নিজের ইচ্ছে মতো চাইতে গিয়ে শুরু হয় টানাপোড়েন, যেখানে আমরা শব্দটা হারিয়ে হয়ে যায় তুমি আর আমি, এবং এটাও একটা সময় ডিভোর্সের দিকে চলে যায়। তাছাড়াও ইন্ডিয়াতে বিয়ে ভাঙার আরেকটা ইন্টারেস্টিং কারণ হচ্ছে সোশ্যাল প্রেশার। মানে ছেলে মেয়ে বিয়ে করার জন্য রেডি নয়, কিন্তু পরিবার কিংবা সমাজের চাপে তারা বিয়ে করে নেয়। এই বিষয়টা নিয়ে আমাদের চারপাশে খুব কম কথাই হয়। তুমি দেখবে একটা নির্দিষ্ট বয়স হয়ে যাওয়ার পর তোমার বাড়ির লোক থেকে শুরু করে পাড়ার কাকিমা, জেঠিমা, দুঃসম্পর্কের আত্মীয় স্বজন সবাই একটা অদ্ভুত চাপ দিতে শুরু করে বিয়ে করার জন্য। হয়তো তুমি নিজে তখনও রেডি নও, ভেতর থেকে ইচ্ছে নেই বিয়ে করার, কিন্তু চারপাশের সবাই এমন চাপ সৃষ্টি করবে যে তোমাকে বাধ্য হয়ে বিয়ে করতে হয়। এদিকে তুমি এখনো তৈরিই নও একটা সংসারের দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু এইভাবে যে বিয়েটা হয়ে যায়, তারপর চারপাশের লোকজন তো হাত তুলে দেয়ই, বাড়ির লোকজন কেউ কাউকে পাশে পাবে না কমপ্লিকেশনের সময়, আর এই কারণেও কিন্তু অনেকের ডিভোর্স হয়। তাই এটা আমি একদম স্পষ্ট বলে দিই ভাই, বিয়ে করলে নিজের ইচ্ছায় করো, ফ্যামিলির চাপে বা সমাজের চাপে নয়। কারণ আলটিমেটলি সংসারটা কিন্তু তোমাকেই করতে হবে, তোমার বাড়ির লোকও করবে না, তোমার আশেপাশের লোক তো ছেড়েই দাও। তাই নিজে যেদিন সম্পূর্ণভাবে রেডি হবে সেদিনই বিয়ে করো। যাই হোক, আমাদের এখানে ডিভোর্সের আরেকটা বড় কারণ হচ্ছে পরিবারের ইন্টারফিয়ারেন্স।
যেমনটা আগেও বলেছি, আমাদের দেশে বিয়েটা শুধু দুটো মানুষের মধ্যে হয় না, হয় দুটো পরিবারের মধ্যে, এবং সেই পরিবারকে নিয়েই আমাদের সংসার করতে হয়। এবার সেই পরিবার যদি প্রতিনিয়ত একটা সম্পর্কে ইন্টারফেয়ার করতে থাকে, তাহলে দুটো মানুষের মধ্যে শুরু হয় ঝামেলা। এবং আমাদের এখানে এমনটা হয়ও। যেমন ধরো বিয়ে করে বউ শ্বশুর বাড়িতে এলো, এবার শ্বশুর বাড়িতে এসে শ্বশুর বাড়ির লোকজনের সাথে খাপ খাওয়াতে পারছে না, শাশুড়ি উঠতে বসতে কথা শোনাচ্ছে, এদিকে ঝামেলা হচ্ছে বরের সাথে। আবার অন্যদিকে মেয়ের মাও কম নয়, মেয়ের মা মেয়েকে বুদ্ধি দিচ্ছে এই করতে সেই করতে। এইভাবে অনেক সময় পরিস্থিতি সামলানোর বদলে আরো জটিল হয়ে যায় এবং একসময় সেটা ডিভোর্স অব্দি গড়িয়ে যায়। দেখো, ইন্ডিভিজুয়াল লেভেলে দেখতে গেলে একটা ডিভোর্সের পেছনে আরো অনেক কারণ থাকতে পারে, যেমন ডোমেস্টিক ভায়োলেন্স, অ্যাবিউজ, এক্সপ্লয়টেশন, আরও অনেক কারণ আছে। কিন্তু আমরা যদি একটা লার্জ স্কেলে দেখি, তাহলে আমাদের দেশে সব থেকে বেশি ডিভোর্সের পেছনে এই কারণগুলো দায়ী, যেগুলো আমি একটু আগে বললাম। এবার আমি জানি তোমরা অনেকেই হয়তো এই ভিডিও শেষে কোনো না কোনো সলিউশন এক্সপেক্ট করছো আমার থেকে, কিন্তু বিশ্বাস করো এটা এমন একটা বিষয় যেটা স্ক্রিনের এপার থেকে আমি সলিউশন দেওয়ার কেউ নই। কারণ হয়তো আমি দু চারটে কথা বলবো, সেগুলো তোমার পরিস্থিতির সাথে, তোমার জীবনের সার্কামস্টেন্সের সাথে ম্যাচ নাও করতে পারে। তাই এখানে কোনো সলিউশন নেই যে ইস্যুগুলো ইস্যু বলা যাবে না, এগুলো বেসিক্যালি রিজন, যে যে কারণে ডিভোর্স হয় সেগুলো নিয়েই আলোচনা করলাম। আজকের ভিডিওটা এই অবধিই থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.